এখন বাজে চারটা আঠাশ মিনিট, আর মাত্র দু মিনিট বাকি আছে চারটা তিরিশ মিনিট বাজতে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফুলপুর উপজেলা পরিষদের কন্ট্রোল রুমে দাঁড়িয়েছি। আজ আটই মে রোববার সকাল আটটা থেকে যথারীতি ফুলপুর উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনটি স্বচ্ছতার সহিত অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে এই অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে ফুলপুর উপজেলা প্রশাসন তথা উপজেলা নির্বাচন অফিস কর্তৃক আয়োজিত এই ভোটারদের যে স্বচ্ছতার ভিত্তিতে আজকে সকালবেলা ব্যালট বিতরণ করা হচ্ছে। আপনারা দেখছেন যে ব্যালট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন উপজেলা নির্বাহী অফিসার এ বি এম আরিফুল ইসলাম মহোদয় এবং ফুলপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি মহোদয় উপস্থিত রয়েছেন, মেহেদী হাসান ফারুক মহোদয় উপস্থিত রয়েছেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এই স্বচ্ছতার জন্য এই যে ব্যালট পেপারগুলা প্রিসাইডিং অফিসারদের হাতে তুলে দেওয়া হচ্ছে, যাতে যথারীতি সকালবেলা এবং ম্যাজিস্ট্রেটের মাধ্যমে প্রত্যেকটি কেন্দ্রে এই ব্যালটগুলা যে পৌঁছে এবং এই ব্যালটগুলা যাতে কোনো অবস্থাতেই যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য সুন্দর একটি ব্যবস্থা করেছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং রিটার্নিং অফিসারের অনুমতিক্রমে এবং জেলা প্রশাসক মহোদয়ের অনুমতিক্রমে এই ব্যবস্থাটি, এই স্বচ্ছতার ব্যবস্থাটি করেছেন এবং কোনো অবস্থাতেই যাতে কোনো কারচুপি না থাকে এবং ভোটাররা যথারীতি উপস্থিত হয়ে তারা কেন্দ্রে ভোট প্রদান করতে পারেন তার জন্য এই ব্যবস্থাটি করা হয়েছে। আপনারা দেখছেন যে এই একানব্বইটি কেন্দ্রের ইউনিয়ন ওয়ারি এবং পৌরসভার কেন্দ্রে এই ব্যালটগুলো রাখা হয়েছে এবং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার ভিত্তিতে এই ব্যালট পেপার বিতরণ করছেন উপজেলা নির্বাহী অফিসার এম এম আরিফুল ইসলাম মহোদয় এবং এখানে আরও উপস্থিত রয়েছেন সহকারী নির্বাচন অফিসার ফজলুর রহমান সাহেব। এবং আপনারা দেখছেন যে প্রিজাইডিং অফিসার বৃন্দ তাদের যথারীতি ইউনিয়নের এবং বিভিন্ন কেন্দ্রের তারা কাগজপত্র নিয়ে প্রবেশ করছেন এবং এগুলা বুঝে নেওয়ার জন্য চেষ্টা করছেন, প্রত্যেকটি ব্যালট বুঝে নিচ্ছেন। এবং এখানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আনসার ভিডিপি কর্মকর্তা মহোদয় রয়েছেন এবং উপজেলা নির্বাহী অফিসার এবং আরিফুল ইসলাম মহোদয় এবং রয়েছেন মেহেদী হাসান ফারুক সহকারী কমিশনার ভূমি। এবং আপনারা যারা দেশে এবং দেশের বাইরে রয়েছেন সকল বন্ধুদেরকে শুভেচ্ছা জানাই বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। এই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার লক্ষ্যে এই ব্যবস্থাটি করা হয়েছে। অর্থাৎ সকালবেলা কিছুক্ষণ পরেই সূর্য উদয় হবে এবং সকালবেলা যে ব্যালটগুলা পৌঁছবে এবং যথারীতি প্রত্যেকটি কেন্দ্রে ব্যালট পৌঁছবে, তাতে কোনো ঝুঁকি থাকবে না। এবং আপনারা দেখছেন যে বাইরে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন উপস্থিত রয়েছেন এবং ভিতরে প্রিজাইডিং অফিসার এবং যথারীতি ডিউটি অফিসার বৃন্দ রয়েছেন এবং যার যার মালামালগুলা তারা বুঝে নিচ্ছেন। আমরা লাইভে আছি এবং আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা প্রত্যাশা রেখে আমরা এই মুহূর্তে লাইভ থেকে সরে যাচ্ছি। কন্টেন্ট তৈরি করার জন্য আমরা ভিডিও ফুটেজ আমরা করব। হ্যাঁ, আপনি কোন কেন্দ্রে আছে? কোন কেন্দ্রে? দনার বিটা। যাক, এই যে সকালবেলা এই যে ব্যালট দেওয়া হচ্ছে, এটা কি স্বচ্ছতার জন্য? তো এই ব্যালটটা হ্যাঁ, স্বচ্ছতার জন্য। এবং এতে আপনাদের একটু কষ্ট হইলেও আমার মনে হয় যে নির্বাহী অফিসার এবং ম্যাজিস্ট্রেট মহোদয় যথারীতি তারা কেন্দ্রে পৌঁছে দিবেন তো? জি জি, ধন্যবাদ। এতে অন্য কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তবে কষ্ট হইলেও কাজটা আসলেই মানে সেফটি।
হ্যাঁ, সেফটি ভালো কাজ, ভালো কাজ হয়েছে। তো যাক, আমরা আপনি ওইখানে কি, আপনার পদে কি পদে আছেন?
আমি অ্যাক্টিং প্রিজাইডিং, অ্যাক্টিং প্রিজাইডিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, সহকারী প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং অফিসারের কাছ থেকে আমরা জানলাম যে যদি একটু কষ্ট হয়ে থাকে তাহলে এই স্বচ্ছতার জন্য এটা অত্যন্ত ভালো একটি কাজ হয়েছে যে সকালবেলা ব্যালট যাচ্ছে, এতে কোনো ঝুঁকি নেই এবং এই ব্যালটগুলার ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং সুন্দর একটি পদক্ষেপ গ্রহণ করেছে, তাই না? আমরা দেখছি যে প্রত্যেকেই তাদের ব্যালটগুলা বুঝে নিচ্ছেন সুন্দরভাবে। প্রত্যেকটি ব্যালট প্লাস্টিকের বস্তায় সুরক্ষিত আছে। তো পরবর্তী কন্টেন্টের সাথে আপনারা থাকবেন এই আশা এবং প্রত্যাশা।